আসসালামু আলাইকুম ভাইয়া। জি জি ভাইয়া, ভালো আছেন ভাইয়া? জি ভাইয়া, আমার কাজটা যদি একটু করে দিতেন আমি খুব উপকৃত হইতাম। জি জি ভাইয়া, ভাইয়া আমার খুব প্রয়োজন ছিল ভাইয়া, আমার কাজটা যদি একটু করে দিতে পারতেন তাহলে আমি খুব খুব উপকৃত হইতাম ভাইয়া। প্লিজ ভাইয়া প্লিজ। জি জি আপনি একটু দেখবেন ভাইয়া প্লিজ একটু। জি জি ভাইয়া, জি জি।
জানি তোর কাজটা হয় না। হ্যাঁ,
কিরে তুই কেমনে জানলি?
তুই যেমনে যেমনে মেনতে মেনতে করে কথা বলছিস এতে বুঝছিস তোর কাজটা হয় নাই। চল আয় বুঝাইতেছি। বন্ধু এদিকে আয়, বস। বন্ধু আজকে তোর কাজটা হইতো বুঝলি, তুই মেনতে মেনতে করে কথা বলো সেজন্য তোর কাজটা হয় না। সরলতার আজকে এই পৃথিবীতে কোনো মূল্য নাই, বুঝছিস? তুই যদি তাকে যদি একটু জারি দিতে পারতি, উল্টা দুটা কথা বলতে পারতি, শোনাইতে পারতি, তাহলে দেখতিস কাজটা হয়ে যেত। তোরা তো বেটা বোঝায় লাভ নাই, বুঝাইলে কি হবে তুই বুঝোস না। সরলতা এই পৃথিবীতে কোনো মূল্য নাই। কিছু কিছু জায়গায় চালাকি না করলে জীবনে চলা যায় না, বুঝলি?
এটা মনে হয় আমার ছাইড়া দেওয়া উচিত।
বড় ভাই বসেন।
ছোট ভাই চা নিয়ে আসো তো।
দেখছেন এই কারবারটা, চিনা নাই জানা নাই, কই চা নিয়ে আসো।
যাও চাটা নিয়ে আসো।
দেখছে দি জুটুরে ফাটাই দিল চা আনতে। আন্দার পুতের অন কি করতে মন চাইতাছে কন তো দেখি।
এই যাও কাপটা দিয়ে আসো তো। এই মিনারেল ওয়াটার একটা পানি নিয়ে আসো, দাঁড়াও। এই চার দাম দিয়ে আসো আর মিনারেল ওয়াটার একটা পানি নিয়ে আসো।
বন্ধু কামটা কি করলো দেখলা? মানুষ আসলে খুব খারাপ পৃথিবীতে। আমি তারে সম্মান করে বইতে দিলাম, সে আমার একেবারে পুরা ব্যাককেল বানায় দিল। দেখ তুই কিন্তু ঠিকই বয়ে রইছস, তোরে কিন্তু কিছুই কয় নাই।
আমারে কইব আমি কি তোর মতো নাকি যে আমি চেয়ার ছেড়ে দেবো একজনের দেখা? কোন বেড়া মানুষের ঠিক ততটুকু সম্মান দেওয়া দরকার যতটুকু সম্মান দিলে নিজে সম্মান বাঁচে। তুই ওই ওনারে একটু বেশি সম্মান দিয়ে ফেলাইছিস। বেশি সম্মান যদি না দিতি তোরে দিয়ে চা পানি টানাইতো। একটু চেঞ্জ হ। এরকম ভাবে যদি সারা জীবন থাকস তাহলে সারা জীবনে মানুষের চা পানি টানতে হবে। এখনো বলি সময় থাকতে চেঞ্জ হচ্ছে।
আসলে বন্ধু তুই ঠিকই কইছস, আমার একটু চেঞ্জ হইতে হবে। চেঞ্জ না হইলে মানুষ আমার লগে এরকমই করবে। কিছু বলেন ভাইয়া?
না, ওইখানে আসছিলাম, আহ, আমার বড় ভাই একটা ফ্ল্যাট নেবে তো, একটু জায়গা নেবে, এই জন্য আসছিলাম।
ও আচ্ছা তাই, ঠিক আছে। এই যে প্লটটা দেখতে পাচ্ছেন এটা আমার, এই যে এখানে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন সেটাও আমার।
ও আচ্ছা, তাহলে তো আপনার সাথে পরিচয় ভালো হইলো, আপনার তো অনেক কিছু আছে। চলেন আমরা চা খাই, চা খাই আমরা কথাবার্তা বলি। এই দুটো চা দিও, ভাইকে একটা চা দাও, আমাকে একটা চা দাও।
দুনিয়াটা এমনই, শক্তের ভক্ত নরমের যম, ঠিক আছে?